আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো ব্রহ্মপুত্র নিয়ে আমি অনেক লেখাপড়া করছিলাম, অনেক জানছি, অনেক কথা শুনছি, মানে অনেক বই পড়ছিলাম, কিন্তু কখন দেখা না। রাইট now নিজ চোখে দেখতেছি জিনিসটা। এটা হচ্ছে ব্রহ্মপুত্রের অবস্থা। তো ময়মনসিংহ জাদুঘরটা ক্রস করলাম, জাদুঘর ক্রস করার পর এখন যাবো আমরা এই জয়নুল আবেদিন যেটা পার্ক আছে জয়নুল আবেদিনের, আর ওইটা হচ্ছে ও শিল্প চর্চা যেগুলো স্থান আছে ওই স্থানে যাব। তো এখন মুহূর্তে এখন আছি আমরা আল হেলাল অ্যাথলেটিক ক্লাবের সামনে, এদিকে ছোট একটা মসজিদ আছে। তো এটা হচ্ছে সার্কিট হাউস। রাতি এসে যে যাও এই দিক নদী শুকাইতে মরে গেছে গা আল্লাহ। ব্রহ্মপুত্র অবস্থা। তো ব্রহ্মপুত্র যে অবস্থা দেখতেছি, বৈশাখ মাসে আসি তো ভুল করছি মনে হচ্ছে, একদম পানি টানি কিছু নাই। নৌকা তো এদিক থেকে নৌকা পার হয়, এই দেখি মাছও ধরতেছে দেখতেছি, মাছও পাওয়া যায় নাকি রাইট না, মাছ পাওয়া যাচ্ছে মেবি হয়তো। সো এই আর কি, এটা হচ্ছে ব্রহ্মপুত্র। আর একটু সামনে। সো এদিকে এটাই অবস্থা। সো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই সেই পরিণতি। গ্রীষ্মকালে তো নদীর অবস্থা খারাপই থাকে। সো নদীর অবস্থা এখন বর্তমানে অনেক খারাপ, মানে কবিরা যেটা বলে গেছেন ওইটাই এখানে সত্য বর্তমানে একদম চোখে দেখতে পাচ্ছি, চোখে দেখতেছি। তো এই আর কি। পাশে একটা সুন্দর একটা মানে পার্কের মতো করে দিয়েছে এখানে, মানে গাছগুলো অনেক বড় বড়, অনেক পুরাতন পুরাতন মেবি গাছগুলো অনেক পুরাতন পুরাতন। দেখেন গাছের যে রাইট now আমার বন্ধু বাইক বাইকটা পার্কিং করতেছে।
তো এই ছিল ব্রহ্মপুত্র নিয়ে আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসতেছে জয়নুল আবেদিন শিল্পশালা নিয়ে। সো ভিডিওতে লাইক এবং শেয়ার এবং ফলো করে রাখবেন।